বলবো না, গরুগুলো দর্শক ভাইরা দেখান, গরুগুলো দেখলে দর্শক ভাইরা দেখতে পারবে। শুধু টাকা দেখেন না, গরুটাও দেখেন, কারণ সস্তায় বস্তা করে লাভ নাই ভাই। জিনিস কিনতে হবে, খামার করতে হলে জিনিস কিনতে হবে। ভালো জিনিসের দাম সবসময় থাকে। আপনি এখন ভালো দাম কিনলে আপনি বিক্রির সময় ভালো দাম পাবেন এবং ভালো প্রপার্টি পাবেন। শুধু কানটা দেখাবেন, কান দেখাবে আর কিছু দেখাবো না ভাই।
খুবই কোয়ালিটিফুল কালেকশন।
কান দেখান, কান দেখান আর মাথা দেখান দর্শক ভাইরা। মাথা জিনিস দর্শক ভাইরা যদি চিনি থাকে দেখলেই বুঝতে পারবে। গোড়া গরুর স্ট্রাকচারটা দেখান, শুধু টাকা দেখেন না, এতে গরু দেখেন ভাই, গরু দেখেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো আশিক ভাই আবার ছুটে চলে আসলাম আপনাদের খামারে সুন্দর সুন্দর জার্সি গরুগুলো দেখানোর জন্য। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আর আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারচা বাগবাড়িয়া।
আপনি তো মূলত আহ বকনা গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন, পাশাপাশি প্রেগনেন্ট গরুও থাকে।
জি, আমার কাছে জার্সি গরু এক কথায় ছোট থেকে ছয় মাস থেকে শুরু করি, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট বীজ দেওয়া সব কোয়ালিটির গরু দর্শক ভাইরা পাবে। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আসি অনেকগুলো সবসময় আমার কাছে পনেরো বিশ পিস জার্সি থাকে সব ধরনের। আসি খামারে আসি, বেড়া দেখি, দামে দরে বুঝে হলে নিবি, না হলে বেড়াটা চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে
আর দর্শক দর্শক ভাইয়ের আর একটা কথা, যে জার্সি গরু আজকে যে গরুগুলো দেখাবো, দর্শক ভাইরা গরুগুলা জাত মান এবং কোয়ালিটিটা দেখবেন। মানে জার্সি গরু তো পার্সেন্ট আছে, আসলে গরু তো জার্সি গরু হলে হবে না, কোনোটা পার্সেন্ট বেশি থাকে কোনোটা কম থাকে। দর্শক ভাইরা গরুগুলো দেখান, যদি দর্শক ভাইরা জিনিস চিনি থাকে তাহলে বলবে হ্যাঁ আশিক ভাইয়ের কথা কাজে মিল আছে।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জার্সি বকনা, দর্শক ভাইরা দেখান পার্সেন্ট কাকে বলে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাথাটা ছোট্ট একটা মাথা,
দর্শক ভাইরা আমি বল, শুধু মাথাটা ছোট না, কপালটা দেখান, যে কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত, আর এই যে জার্সি গরু অরিজিনাল যে কাজলা, এই যে কাজলা, মুখে কাজলা, চোখ দুটা বড় বড় ঢিলা ঢিলা, আর গলায় দেখেন বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই, না নাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, খুবই হাই কোয়ালিটি দর্শক।
আর লেজটা উঁচা করে রাখে, মানে দুধের। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। তো কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন বাট না, শুধু বৈশিষ্ট্যটা দেখাবেন, দেখেন যে অরিজিনাল বিস্কিট কালার, আর চামড়া দেখেন গলার কাছ ভাঁজ ভাঁজ হয়ে আছে।
হুম, চামটা অনেক পাতলা দেখেই বোঝা যাচ্ছে।
জি জি
আর চোখগুলো ঢেলা চোখে দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন দর্শক ভাই, দেখেন এই দেখেন অরিজিনাল জার্সির যে বান, হ্যাঁ এই দেখেন, দেখেছেন বানগুলো একদম এই অরিজিনাল জার্সি।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে দর্শক।
আর দেখেন অনেক দূর ফাঁক ফাঁক ভাই, দর্শক ভাই দেখ, জি খুবই সুন্দর, জি আরো সুন্দর, জি আরো সুন্দর হবে বাচ্চাটা।
হুম, বাটগুলো অনেক দূরে দূরে, বাচ্চাটা বড় হলে আরো দূরে দূরে বাটগুলো চলে যাবে। মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি এক দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ, এখানে আর কোনো দরদাম হবে না।
জি না, দর দামের কোনো সুযোগ নাই।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, অরিজিনাল প্রপারলি বিস্কিট কালারের একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখান যে বৈশিষ্ট্যটা দেখান, দেখেন প্রথমে মাথাটা দেখান ভাই, ক্যামেরাটায় মাথাটায় ধরেন, দেখেন কতটুকু মাথাটা ভাই।
মাথাটা ছোট্ট একটা মাথা, মাথায় deep,
জি এটা mini jersey, jersey mini jersey. এটার বয়স এক বছর, এটা সর্বোচ্চ তিন মাসের মধ্যে হিটে চলে আসবে। এই সমস্ত গরুগুলো প্রপার ট্রিটমেন্ট।
কানগুলো তো অনেক ছোট ছোট।
কান শুধু ছোট না, মাথাটা একদমই ছোট, আর কপালে মাঝখানে দেখেন কি পরিমাণ গর্ত।
হুম, মাথায় ঢিপটা অনেক বড়।
জি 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 ঢিপটা অনেকই বড় দেখেন, আর কান দুটো দেখেন একবারে ছোট ভাই।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল ভাই জাত বাচ্চা এগুলো না, এগুলো তো নাভি কম্বল আসবে না।
চামচুচা কেমন যদি হাত দিয়ে একটু দেখিয়ে দিতেন।
দেখান দর্শক ভাইরা দেখান, এই যে দেখান, এই যে ভাই, এই যে এই যে ভাই দেখেছেন।
হুম, অনেক পাতলা, কাগজের মতো।
আসলে যে কাগজের মধ্যে এই গরুগুলা প্রপার যত্ন হয় না, ট্রিটমেন্ট হয় না ভাই। এই গরুগুলা যদি ভালো খানা দিত খুব ভালো গরু জার্সি হবে এগুলা।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
দেখেন তলা বাট দেখান, নেসটাও খাটো, মানে একটা আদর্শ জার্সির যে যে বৈশিষ্ট্য থাকা দরকার। এ দেখেন বাম সাইডে দেখেন কতদূর ফাঁক ফাঁক, দেখেছেন?
হুম, বাটগুলো অনেক দূরে দূরে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি খুবই দূরে দূরে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমান খুবই ভালো। মাথাটা দর্শক আরেকবার আপনাদেরকে দেখাই একটু, মাথাটা খুবই সুন্দর।
সুন্দর করে দেখা দেন দর্শক ভাইরা, টাকা দিয়ে জিনিস কিনবে দেখে নেবে,
অবশ্যই যারা গরু কিনবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর যারা জাতমান চিনে তারা গরুর বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি এক বছর বয়স, কালার বিস্কুট কালার, মাথাটা একদমই ছোট, দর্শক ভাইরা দেখান।
খুবই সুন্দর মাথাটা।
জি একদম গলাটা দেখেন, কপালের যে কালচে ভাব, এটা আস্তে আস্তে আস্তে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি
তো তিন নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি প্রপারলি বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের মাথা দেখান, এই যে মাথাটা দেখান, যে দর্শক ভাই গরু চিনে, গরু লালন পালন করে, জার্সি বাচ্চার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য আছে কিনা দর্শক ভাইরা দেখান।
খুবই সুন্দর একটা বাচ্চা,
খুব সুন্দর কালার, বিস্কুট কালার, মাথাটা দেখেন কতটুকু ভাই, দেখেন এক বিদ্যা একদমই ছোট।
মাথাটা একেবারে ছোট একটা মাথা।
আবার দেখেন একটা জিনিস দর্শক ভাইরা দেখান, যে দেখেন যে কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত, আবার চোখগুলা কাজলা চোখই যাকে বলে, জার্সি গরুর অরিজিনাল যে চোখ ঢিলা ঢিলা।
হুম, ডিপ, অনেক বড় ডিপ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখান, মাজাটা অনেক ভারী।
মাজাটা অনেক ভারী।
আর একটা জিনিস দর্শক ভাইরা দেখান যে দেখেন ঘাড়ের থেনে এই যে নেজের স্টেপটা আস্তে আস্তে উঁচা হয়ে গেছে।
হুম,
দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে এমন জার্সি যেন কিনে দর্শক ভাইরা।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন বাটটা দেখান, দেখেন মাজা মাজা পর্যায়ক্রমে উঁচু হয়ে গেছে, প্লাস নেজটা দেখেন খাটো হাটের উপরে নেজ।
হুম,
আবার উলান পালানটা দেখেন অরিজিনাল জার্সি যে বান
অনেক শক্তিশালী গরু।
ভাই, জার্সি গরু দেখান দর্শক, এই দেখেন, দেখেছেন বান, আরে তলা চামড়া দেখেন, দেখেন এই যে ভাই, এই যে দেখেন ক্যামেরা ভালো করে ধরে দর্শক ভাইরা দেখান, ক্যামেরা ভালো করে ধরে দেখান দর্শক ভাইরা যে কতটা পরিমাণ বলছে।
হুম, একেবারে পাতলা, ফ্লেক্সিবল। তো দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা অনেক বড়সড় একটা বাচ্চা।
জি ভাই, বড় সড়ো মানে বয়স মনে করেন এক বছর প্লাস আছে, আর সর্বোচ্চ দুই মাসের ভিতর হিটে আসবে। আর এই যে উলানটা দেখালেন দর্শক ভাইরা, দেখান যে গরুটা ফ্লেক্সিবল।
হুম, অনেক ফ্লেক্সিবল বাচ্চা ছিল।
আরেকটা জিনিস হচ্ছে যে দর্শক ভাই এই সমস্ত গরুগুলো কোনো যত্নই হয় না, কোনো খাওয়ানাই পায় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো বাথানের গরু ভাই, দেখেন হুকুন এখনো উলানে আছে, দর্শক ভাইরা দেখালেন উলানে এখনো হুকুন আছে।
হুম, যত্ন নিতে হবে, যত্ন পায় নাই।
জি জি জি, খানাই পায় নাই ভাই।
দামটা কেমন কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি আটষট্টি হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত।
জি সীমিত দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা আমি যাদের কথা দর্শক ভাই বলবো না, দর্শক ভাই গরুটা দেখান, গরুর কালারটা দেখান, কান মাথা, একটি আদর্শ জার্সির যে যে বৈশিষ্ট্য থাকার দরকার বৈশিষ্ট্যগুলো।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
দর্শক ভাই আমি হাই কোয়ালিটি বলবো না, কারণ দর্শক ভাই হাই কোয়ালিটি বললে দর্শক ভাই খালি বলবো হাই কোয়ালিটি হাই কোয়ালিটি। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্য দেখান, এই যে প্রথম মাথা, হ্যাঁ ভাই এই যে হাঁস গলার গরু, মাথাটা দেখান প্রথমত, এই দেখেন ভাই মাথাটা দেখান যে কি পরিমাণ গর্ত কপালে মাঝখানে, মাথাটা কাজলে মাথা অনেক বড় ঢিপ, এই যে মাথায় ঝুঁটি আছে ভাই, এই যে ঝুঁটির ব্যাপারটা, এই যে মাথায় ঝুঁটি, ঠিক আছে।
দর্শকরাই যাচাই বাছাই করুক। হুম, ঢিপ অনেক বড়, অনেক ঢিপ।
আবার এটা বয়স তেরো মাস ভাই, এটা সর্বোচ্চ এক মাসের মধ্যে হিটে আসবে।
বয়সটা কেমন এটার?
আর একটা জিনিস দর্শক ভাই সুন্দর করে দেখান, যে দেখেন যে গলাটা দেখেন এক চুল বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই, এবং হাঁস গলা যাকে বলে, যে জার্সি হাঁস গলায় দেখেন, দেখেন সেই গরু এটা দেখান, তলাবার দেখান, আবার মাজার গেটআপটা দেখান দর্শক ভাইরে, দেখেন দেখেন
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। মাজাটা অনেক ভারী আসছে।
শুধু ভারী না ভাই, দেখেন পিছন সাইডটা গেটআপটা নিচে কি গেটআপটা কি নিচে দেখেন পিছন সাইডের,
বাটগুলো দেখাই।
এই যে দেখেন ভাই তলাবান দেখান দর্শক ভাই, দেখেছেন?
হুম, বাটগুলো খুবই ভালো আসছে।
শুধু খুবই ভালো না ভাই, এই দেখেন, এই দেখেন ধরে টান দেবেন তারা বলতে হয় ভাই, এই দেখেন দেখছেন উলানটা একদম লতবত উলান।
হুম,
এই যে আর বান সাইডটি দেখেন কত বড় বড়, কি সুন্দর সুন্দর দেখেন অরিজিনাল কুঞ্চি বান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কঞ্চি বাট। হ্যাঁ, দামটা কেমন রাখছেন এটার?
জি গরুটার দাম রাখিছি আমি ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাই সুন্দর করে দেখেন, পাও সাইডটা দেখান, দেখেন যে কি মোটা মোটা, মানে হাই পার্সেন্টের জার্সির কোনো কিছু কমতি নাই এর ভিতরে,
মাশাআল্লাহ। দরদাম করা যাবে?
সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান, ইন্ডিয়ান জার্সির যে বৈশিষ্ট্য, প্রথমত দেখান মাথা ভাই,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা মাথা।
খুবই কোয়ালিটি ফুল এবং মাথাটা একদমই ছোট ভাই। আমি আর বলবো না দর্শক ভাই।
জাতমান দর্শকই নির্ণয় করবে কেমন কোয়ালিটি কেমন জাত, দর্শক যাচাই বাছাই করে কমেন্টে জানাবে।
জি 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 দেখান, জি দেখান, আবার দেখান, যে চামচুচা দেখান, দেখেন ভাই
দর্শক চামচুচা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল,
একদম পাতলা, মাজার কাছ থেকে একদম স্ট্রেট। আর পাও সাইডে দর্শক ভাইরা দেখান কি খাড়া খাড়া পাও।
পাগুলো অনেক লম্বা চড়া পা।
জি অনেক লম্বা চড়া।
বয়সটা কেমন এটার?
এটা ভাই বীজ দেওয়া আছে ভাই, এই গরুটা বীজ দিছে, বীজ দেওয়ার কার্ড ভিডিও সব আছে। আমি নিয়াসারি কিমরির ডোজ দিই, লিভার টনিক জিঙ্ক করে সিমেন্ট দিছি ভাই। আমার কাছে কার্ডও আছে, ভিডিও আছে ভাই।
বাটগুলো দেখাই
দেখান ভাই তলাবার দেখান কি সুন্দর দেখান,
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে,
দেখান দর্শক ভাইরা। জি দেখান, এই দর্শক ভাইরা দেখান, বাচ্চাটা অনেক দূরে ফাঁক ফাঁক, দেখান দর্শক ভাইরা।
খুবই কোয়ালিটিফুল বাটগুলো, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গরু, জাতমানটা খুবই ভালো।
এই বিগ বডির জার্সি হবে ভাই, এই সমস্ত গরুগুলা অনেক দুধের গাভী হবে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি ভাইয়া বিরাশি হাজার টাকা।
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
জি বিরাশি হাজার টাকা দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
তো আজকে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বারটা।
জি আর একটা প্রেগনেন্ট দেখাবো, দেখাই আজকে আর গরু দেখাবো না,
তো পরবর্তী প্রেগনেন্টটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি, অনেক বড় আকারের একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে,
ভাই। বড় মানে বিশাল বডির গরু ভাই, একদম অরিজিনাল, অরিজিনাল বিস্কিট কালারের জার্সি, প্রেগনেন্ট ভাই, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট,
অনেক বিশাল বডির একটা জার্সি গাভী, সাড়ে সাত মাস প্রেগনেন্ট।
সাড়ে সাত মাস প্রেগনেন্ট। মাথা দেখান ভাই, কোয়ালিটি কাক কয় দেখান দর্শক ভাইরে।
কতদিনে প্রেগনেন্ট? সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, চার দাঁত ভাই, দাঁতে চারটা, সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
দাঁত টাত কি হয়েছে? দাঁতে চারটা। প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা ভাই দ্বিতীয়বার বাচ্চা দিই ভাই, দ্বিতীয়বার বাচ্চা দিই ভাই।
দ্বিতীয়বার বাচ্চা দিবে।
দর্শক ভাইরা দেখান, খুবই গ্রোথ সম্পন্ন আর বিশাল খানেওয়ালা।
অনেক বড় সড়ো একটা গরু।
আর বডিতে দেখেন কত বড়, আগা গোড়া গরুটা আর দেখেন কত বড় গরু।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, একেবারে কঞ্চি বাট
হ্যাঁ বাট দেখান, কুঞ্চি বাটটা শুধু দেখান, যে তলার ভ্যানটা দেখান,
মাশাআল্লাহ। দুধের ভ্যানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো।
এখনই কত বড় বড় হয়ে গেছে। আর বাট চারটা অনেক দূরে ফাঁক ফাঁক। আর এই তলাটা দেখান, সিনে দেখান, তলার জায়গাটা দেখান দর্শক ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা মাথাটা, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলাম খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা অনেক ভালো। আসলে জার্সি গরু হিসাবে কিন্তু অনেক ভালো একটা গরু এটা।
অনেক ভালো, প্লাস ভাই বলটাও বিশাল। আবার বান চারটা দেখেন কত বড় বড় বান, দেখ অনেক বড় বড় বান।
হুম, বাটগুলো অনেক বড় বড়,
আর দেখেন এখনই দুধের ভ্যানটা কিভাবে নিচে
আর প্রেগনেন্ট দেখেই বোঝা যাচ্ছে।
ভাই। দর্শক ভাইরা আমার মুখের কথা নেবেন আর বাস্তব সরজমিনে ডাক্তার লিয়ে আসি চেক দিলি ভাই, আমার হিসাব হচ্ছে এটি।
আচ্ছা আচ্ছা, খুবই হাই কোয়ালিটি একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
দাম রাখছি ভাই আমি, দাম চালে মেলা চাওয়া যায় ভাই এই গরু, এই গরুর দাম রাখছি আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়ালের সর্বশেষ গরুটা। তো দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশনটা। তো আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি ভাই আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একদম সীমিত দাম। এই গরুটা বাচ্চা দিলে এর দাম হবে আড়াই লাখ টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক সীমিত, দর্শক ভাইরা যদি আহামরি দরদাম করে তাহলে সুযোগ নাই, সীমিত দরদাম করে নিতে পারবি।
দরদাম করা যাবে।
আর শুধু টাকা দেখেন না ভাই, গরুটাও দেখেন, বড়টা দেখেন আর জাতমানটা দেখেন।
যোগাযোগটা কিভাবে করবে?
প্রথমে আমার আমার সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, তারপরে কোনো দর্শক ভাই যদি সরজমিনে আসি দেখে নিতে চায় তাহলে বাস্তব সরজমিনে আসবি। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারাচা বাগবাড়িয়া।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাইরা আসি দেখি শুনে নিলেই ভালো ভাই, কারণ দশ আমার কাছে সবসময় পনেরো বিশ পিস গরু থাকেই ভাই, সবসময় থাকে।
আর আপনার কাছে তো সবসময় এই ধরনের কালেকশনগুলো থাকে।
আর দর্শক ভাইরা বলবো যে জার্সি দেখালাম প্রেগনেন্ট এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এই গরুটা যখন বাচ্চা দিবি তখন এর আড়াই লাখ টাকা টাকা গুনতে হবে ভাই, কারণ যেমনি বডি সেমনি দুধ আসবি, গরুটা কিন্তু সর্বোচ্চ একটা ভালো দুধ আসবি ভাই।
তা তো অবশ্যই,
যে বাট আর যে গেট আর উলানের নিচে কত দূর জায়গা দিয়ে দেখছেন। তো দর্শক ভাইরা আমি একটা কথাই বলবো যে দর্শক ভাইরা শুধু টাকাটা দেখবেন না, জাতটাও দেখবেন। সঠিক জিনিসের উপরে দুই টাকা বেশি দেন, বেশি দিলেন তাতে সমস্যা নাই, তাহলে জিনিসটা ভালো পালে আপনার ওটা পুষায় যাবে। আর টাকার দিক টাকা সারি মানে পার্সেন্ট কম, অল্প পার্সেন্টের গরু নিলেন তাহলে টাকাও গেল, আবার মনে করেন আপনার হয়তো জিনিসটা আপনি ভালো পাইলেন না, তাহলে আপনার যে উদ্দেশ্য বা লক্ষ্য, ওই লক্ষ্য কিন্তু আপনি পৌঁছাতে পারলেন না।
তা তো অবশ্যই। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।